ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই, আপনি প্রশ্ন করেছেন, আপনি মোহাম্মদ হাসান বাংলাদেশের, আপনি আবুধাবিতে কাজ করেন, আপনি নামাজ পড়ার সময়, নামাজ আপনি যখন কাজ করেন আপনার শরীরে অনেক ঘাম আসে, এই ঘাম নিয়ে আপনি নামাজ পড়তে পারবেন কিনা? ঘামটা তো পবিত্র, কিন্তু অপবিত্র জিনিস না, আর ঘাম বাইরে মানুষের উজুও যায় না। নামাজ পড়ার জন্য যে শর্ত সেটা হচ্ছে উজু অবস্থায় থাকতে হবে এবং শরীর পাক থাকতে হবে এবং কাপড় পাক, স্থান পাক। তো সেইখানে ঘাম কোনো নাপাক না। ঘাম নামাজে পড়লে, নামাজ যদি সারা শরীর আপনার ঘামে ভিজেও যায় তাহলে কোনো ক্ষতি হবে না। এই ঘামের জন্য আপনি নামাজ ছেড়ে দিবেন, এটা অনেক পাপের কাজ। কারণ ঘাম তো কোনো অসুবিধা নাই, সেটা নাপাকও না। সারা শরীর যদি কাপড় ঘামে ভিজেও যায় তাহলে কোনো অসুবিধা হবে না। অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে হবে, ঘামের কারণে নামাজ ছাড়া যাবে না। কারণ নামাজটা আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নামাজটা নির্ধারিত সময়, নির্দিষ্ট সময়, 24 ঘন্টা পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে অবশ্যই। আর যে নামাজ না পড়বে এবং নামাজে যে অলসতা করবে তাদেরকে আল্লাহ তাআলা কঠিন শাস্তি দিবেন। এমনকি যে যদি নামাজ ছেড়ে দেয় তাহলে সে ইসলাম থেকে বাইরে হয়ে যায়। তো কাজেই ঘামের জন্য নামাজ কখনো ছাড়া যাবে না। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে সুন্দরভাবে নামাজ পড়ার তৌফিক দান করুক। আর ঘাম হইলে আপনার কাপড় দিয়ে, আপনার যদি কোনো অসুবিধা হয় কাপড় দিয়ে ঘামকে মুছে ফেলতে পারেন, কিন্তু ঘামটা নাপাক না। ঘাম শরীরে বাইরে যদি কাপড়ও ভিজে যায়, সারা শরীর ভিজে যায়, ঘাম টপটপে পড়তে থাকে, সেক্ষেত্রেও নামাজের কোনো অসুবিধা হবে না। নামাজের জন্য যে শর্ত সেটা হচ্ছে উজু থাকতে হবে এবং কাপড় পাক থাকতে হবে, স্থান পাক থাকতে হবে এবং সময় হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।